Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তোমাদের সেই সঙ্গে বলে রাখবো, অবশ্যই বারে বারেই বলা যে তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আকারে তোমার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যাবে। এবং সেই সঙ্গে এই ইনফরমেটিভ ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আচ্ছা দেখো, কথা বাড়াবো না, তার কারণ হচ্ছে তোমাদের অর্থনৈতিক ভূগোলের অনেকগুলো কোশ্চেন এই চ্যাপ্টারটাই বাকি রয়েছে এবং এই মুহূর্তে ইলেকট্রিক নেই, আমি কোনো কারণে কোনোভাবে একটু লাইট দিয়েই আর কি আজকের ভিডিওটা করছি। তোমরা অবশ্যই যদি একটু অসুবিধা হয় কোয়ালিটি বাড়িয়ে নিও। আর তোমাদের স্ক্রিন শেয়ার করে করবো ভাবছিলাম ভিডিওটা, কিন্তু সেক্ষেত্রে তোমাদের আবার ভিডিও কোয়ালিটি বাড়াতে হলে একটা নেটের তোমাদের একটা সমস্যা থাকে আর কি, লিমিটেশন, নেট শেষ হয়ে যাওয়ার। চলো আলোচনায় চলে যাই, প্রশ্ন আলোচনায়। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, সকল সম্পদের প্রকৃত জননীকে? এটা হচ্ছে জ্ঞান। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড রিসার্চ অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থটির রচয়িতাকে? এটা হচ্ছে জিমারম্যান। সম্পদ শব্দটি কে প্রথম ব্যবহার করেন? জিমারম্যান। এখানে সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছে জিমারম্যান। প্রায় বেশিরভাগ যা কিছু আছে এখানে দেখবে জিমারম্যানের কথাই আসবে আর কি, বইগুলো কে ব্যবহার করেছে, এই বিষয়গুলো। সম্পদের প্রকৃত সংজ্ঞা কে প্রথম আলোকপাত করেন? জিমারম্যান। সম্পদের কার্যকারিতা ধারণাটি কেমন প্রকৃতির? গতিশীল। সম্পদের কার্যকারিতা তথ্যের প্রবক্তাকে? জিমারম্যান। অবলুপ্ত অরণ্য সম্পদ হলো প্রবাহমান সম্পদ। ফ্যান্টম পাইল বলতে কি বোঝায়? এখানে পাইল PILE maybe স্পেলিংটা ইংরেজিতে। সম্পদের গুণগত মান বৃদ্ধি। ফ্যান্টম পাইলের ধারণার সূত্রটি কি? P is equal to F into 0 minus 1। 1992 সালে যে বসুন্ধরা সম্মেলন কোথায় হয়েছিল? রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত হয়েছিল, তাই তো, ব্রাজিলের রিও ডি জেনেরোতে। আচ্ছা, তারপর দেখো the limits of growth এই প্রতিবেদনটি কে রচনা করেন? Meadows. The Club of Rome প্রথম প্রতিবেদন শিরোনাম কি? The limits to growth. আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন দেখো, কোন দৃষ্টিভঙ্গি অনুসারে সম্পদকে প্রকৃতির দান হিসাবে তুলে ধরা হয়? ধ্রুপদী দৃষ্টিভঙ্গি অনুযায়ী। লিমিটস টু গ্রোথ এই প্রতিবেদনের মূল বক্তব্য কী ছিল? না, সম্পদের পরিমিত এবং বিজ্ঞানসম্মত সায়েন্টিফিক ইউজ করতে হবে, মানে ব্যবহার করতে হবে। মিডস এর তথ্যটির অপর নাম কি? এটা হচ্ছে ফরেস্টার মিডোস থিওরি। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়নের দ্বিতীয় পর্যায়ে মানুষের জীবিকা কী ছিল? এটা কৃষিকাজ ছিল, এখন সেইটা প্রথম পর্যায়ে এসেছে, তাই তো, বা যেটা প্রাইমারি অ্যাক্টিভিটি।
বস্তুর কার্যকারিতাই সম্পদ উক্তিটি জিমারম্যানের। জ্ঞানই হলো সকল সম্পদের সৃষ্টিকর্তা, এই কথাটি বলেছেন মিচেল। আচ্ছা, প্রয়োগ কৌশলী জড় বস্তুকে সম্পদে পরিণত করে, উক্তিটি করেছেন স্মিথ ও রিকার্ডো। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে ভলকানাইজেশন পদ্ধতির প্রবর্তককে? চার্লস গুডিয়ার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সম্পদ সৃষ্টির প্রাথমিক উপাদান কোনটি? প্রকৃতি। কয়লা কোন প্রকার সম্পদের উদাহরণ? অপূরণশীল, যেটা ফুরিয়ে গেলে পূরণ হয় না। শ্রমিকের দক্ষতা, মানুষের বিচার বুদ্ধি, জ্ঞান কোন প্রকার সম্পদের উদাহরণ? অবস্তুগত। এগুলো বস্তুগত নয়, এগুলো হচ্ছে মানবীয় সম্পদ বা মানবিক সম্পদ। পৃথিবীর সম্পদের ভাণ্ডারের ক্রমহ্রাসমানতার জন্য দায়ী হলো মানুষের কার্যকলাপ। এক্সেসিভ ইউজ করছে মানুষ, ফলত ভাণ্ডার কমছে। যেসব সম্পদ পৃথিবীর সর্বত্র পাওয়া যায় তাদের কি বলে? সহজলভ্য সম্পদ। পরবর্তী প্রশ্ন, অরণ্য যে ধরনের সম্পদ? এটা হচ্ছে বিকশিত সম্পদ। আচ্ছা, প্রকৃতির অপর নির্ভরশীল মানুষকে জিমারম্যান কি বলেছেন? ম্যান। যেসব প্রবাহমান সম্পদ ক্রমাগত ব্যবহারের ফলে একসময় সাময়িকভাবে নিঃশেষ হয়ে গেলেও নির্দিষ্ট সময় পরে তা আবার পুনরায় স্বাভাবিকভাবে প্রকৃতিতে ফিরে আসে, তাকে কি বলে? পুনর্ভব প্রবাহমান সম্পদ। তার মানে যেইগুলো হচ্ছে কোনো কিছুটা সময়ের জন্য সাময়িকভাবে একটু নিঃশেষ হয়ে গেলেও আবার হচ্ছে পুনরায় সেগুলো কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, পুনর্ভব প্রবাহমান সম্পদ। যেসব সম্পদকে আবদ্ধ না রেখে ক্রমাগত সৃষ্টি ও ব্যবহার করা হয় তাকে বলে বিকশিত। যেসব প্রাকৃতিক সম্পদ পৃথিবীর মাত্র একটি স্থানেই পাওয়া যায় তাদেরকে অদ্বিতীয় বলে, অদ্বিতীয় সম্পদ। প্রাকৃতিক সৌরপর্দা বা ওজোন স্তরটি হলো আন্তর্জাতিক সম্পদ, এটা সবার। মানুষের দ্বৈত ভূমিকার কথাকে প্রথম বলেন জিমারম্যান। সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে আছে মানুষ। একটি ব্যক্তিগত সম্পদের নাম মানুষের স্বাস্থ্য। আচ্ছা, প্রযুক্তি বা কৌশল কোন প্রকার সম্পদ? এগুলো হচ্ছে সাংস্কৃতিক সম্পদ, কালচারাল রিসোর্স। গচ্ছিত সম্পদের অপর নাম হচ্ছে ক্ষয়িষ্ণু, তাই তো? এগুলো ফুরিয়ে যায় ব্যবহার করার ফলে। হাসপাতাল, বিদ্যালয়, পরীক্ষাগার ইত্যাদিকে বলা হয় সামাজিক সম্পদ। সম্পদ সৃষ্টির মানবীয় বাধা কোনটি? সবগুলো, জনবিরলতা, জনবিস্ফোরণ, যুদ্ধ, এগুলো হলে ফলত মানুষের লোকসান হয়, লস হয়, লাভ কিছু হয় না, মানুষ অনেক কিছু হারায়।
আচ্ছা, যেসব সম্পদ সম্পর্কে আমরা কোনো তথ্য খুঁজে পাই না সেগুলো অজ্ঞান সম্পদ। তোমার হচ্ছে জিরো টিলেজ সিস্টেম কোন সম্পদের বিকাশের সাথে জড়িত? এটা হচ্ছে কৃষি সম্পদ। প্রকৃতি থেকে সরাসরি সম্পদ আহরণকে কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলী বলা হয়? প্রথম, প্রাইমারি যেটা। আচ্ছা, তারপরে বলেছে জাতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ হচ্ছে পরিবহন। প্রাথমিক স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে নিযুক্ত শ্রমিকদের বলা হয় রেড কালার ওয়ার্কার বা লাল কালার ওয়ার্ক শ্রমিক। দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের অন্তর্গত শিল্প, ইন্ডাস্ট্রি। প্রথম স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে অন্তর্ভুক্ত কৃষি। তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে নিযুক্ত কর্মীদের বলা হয় গোলাপি বা পিঙ্ক কালার ওয়ার্কার। শিল্প বিপ্লবকে ভিত্তি করে যে স্তরের অর্থনৈতিক কাজের উদ্ভব হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয়। আচ্ছা, তথ্য পরিষেবাকে নির্ভর করে যে স্তরের অর্থনৈতিক কার্যের উদ্ভব হয়েছে তা হচ্ছে চতুর্থ। পরবর্তী প্রশ্ন, ভিক্ষাবৃত্তি কোন স্তরের অর্থনৈতিক কাজ? এটা কোনো স্তরের অর্থনৈতিক কাজ নয়। সিদ্ধান্ত গ্রহণ কোন স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত? পঞ্চম স্তরে, একদম হাইয়েস্ট যেটা, হাইয়েস্ট লেভেল যেটা রয়েছে একদম পঞ্চম স্তরটা। ওকে, আচ্ছা, স্বর্ণালী কালার শ্রমিক বা যারা গোল্ডেন ওয়ার্কার যে স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত? পঞ্চম স্তরে। যেমন আইএএস, আইপিএস, যে সমস্ত বড় বড় আধিকারিক পদগুলো রয়েছে যেখানে যারা ডিসিশন মেকার, সেই সমস্ত পদগুলো তাদেরকে গোল্ডেন কালার ওয়ার্কার বলা হয়। অর্থনৈতিক ক্রিয়াকলাপ মোট কত ধরনের? 5 ধরনের। পর্যটন যে স্তরের অর্থনৈতিক কাজ তা হলো তৃতীয়। কুইনারি ক্রিয়াকলাপে ব্যবহৃত হয় মস্তিষ্ক শ্রম। আচ্ছা, নীতি নির্ধারণ যে স্তরের অর্থনৈতিক কাজ, এই যে বলছিলাম পঞ্চম। আচ্ছা, ব্যাংকের পরিষেবা যে স্তরের অর্থনৈতিক কাজ তৃতীয় স্তরের, এটা সার্ভিস। আচ্ছা, নগরায়ন এবং শিল্পায়নের সাপেক্ষে অর্থনৈতিক কাজে যে বক্তব্য সঠিক, এটা হচ্ছে গৌণ ক্ষেত্র এবং তৃতীয় ক্ষেত্রের কাজের বিস্তার ঘটে। কোন মহাদেশের মাথাপিছু অরণ্যের পরিমাণ সর্বাধিক? ওশিয়ানিয়া। পৃথিবীর শস্য ভাণ্ডার বলা হয় নাতিশীতোষ্ণ তৃণভূমিকে। আচ্ছা, খুব বেশি আমি ভেরিফাই করতে সময় পাইনি, যাই হোকভাবে নোটগুলো শেষ করেছি। যদি কোনো প্রশ্নের অ্যান্সার কনফিউশনে আসে বা ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই এখানে জানিও। হ্যাঁ, সব কটা আমার সেইভাবে দেখার সময় হয়নি। পৃথিবীর বৃহত্তম তৃণভূমির নাম নিরক্ষীয় চিরহরিৎ। আচ্ছা, নাতিশীতোষ্ণ তৃণভূমি ধ্বংসের প্রধান কারণ হলো তৃণভোজী প্রাণীর সংখ্যা বৃদ্ধি। কোন গাছ থেকে রজন প্রস্তুত করা হয়? পাইন গাছ থেকে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, রবার বৃক্ষ জন্মায় কোন অরণ্যে? নিরক্ষীয় চিরহরিৎ। চন্দন গাছ পাওয়া যায় যে অরণ্যে? ক্রান্তীয় মৌসুমী অরণ্যে। কোন অরণ্যের উদ্ভিদ হিমাঙ্কের কাছাকাছি তাপমাত্রা সহ্য করতে পারে না? ম্যানগ্রোভ, যেটা লবণাক্ত উদ্ভিদ। চাঁদোয়ার মতো আস্তরণ কোন অরণ্যে লক্ষ্য করা যায়? এটা নিরক্ষীয় চিরহরিৎ, কারণ ওখানে প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টি অরণ্য যেটা আর কি, নিরক্ষীয় চিরহরিৎ বা বৃষ্টি অরণ্য। ফলত এত উদ্ভিদের গ্রোথ হয় যে চাঁদোয়ার মতো এমন সৃষ্টি পাতাগুলো ঘন সন্নিবিশিষ্ট হয় যে সূর্যের আলো তলদেশে ভূপৃষ্ঠে যায় না, ফলত সবসময় একটা অন্ধকার ধোঁয়া, এই স্যাঁতস্যাঁতে পরিবেশ আর কি থাকে এবং প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য দেখা যায়, প্রচুর সংখ্যার প্রজাতি দেখা যায়। আচ্ছা, ভারতের নিরক্ষীয় চিরসবুজ অরণ্য দেখা যায় পশ্চিমঘাট পর্বতমালা অঞ্চলে বা পর্বত অঞ্চলে। বোতাম তৈরি হয় কোন গাছ থেকে? এইটা হচ্ছে তোমার হচ্ছে টাগুয়া নাট। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, বিমানের ঘর বা হিমায়ন যন্ত্র প্রস্তুতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? কাবাসু। কুঠার ভাঙা গাছ বলা হয় কোন গাছকে?
এটা হবে কুইব্রাকো।
কোন গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়? এটা হচ্ছে সিঙ্কোনা। পৃথিবীর ফুসফুস বলা হয় সেলভা অরণ্যকে। পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম অরণ্যের নাম কি? সেলভা। আচ্ছা, বনভূমি একটি পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন অববাহিকার সেলভা অরণ্যকে। আচ্ছা, কোন গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়? এটা হচ্ছে সিঙ্কোনা। বনভূমি একটি পূরণশীল সম্পদ। আচ্ছা, ব্রডলিফ ফরেস্ট বলা হয় নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যকে। কোন অরণ্য নিডল লিফ ফরেস্ট নামেও পরিচিত? এটা হচ্ছে সরলবর্গীয়। সবুজ সোনা বা প্রাকৃতিক স্পঞ্জ নামে পরিচিত অরণ্য। আচ্ছা, ইউক্যালিপটাসের দেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়াকে। ভারতের কোন সময় অরণ্য সপ্তাহ পালন করা হয়? 8 থেকে 14ই জুলাই। একটু ফোনের ওপর দিয়ে দেখছি তো সমস্যা হচ্ছে আর কি পড়তে। পৃথিবীর অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বোগার। সামাজিক বনসৃজন কথাটি প্রথম কে ব্যবহার করেন? এটা জেসি অস্টবি। আচ্ছা, তারপর পৃথিবীর অরণ্যের মা নামে কে পরিচিত? ওয়েঙ্গারি মাথাই। রুশ ভাষায় তৈগা শব্দের অর্থ পাইন বন। কোন তৃণভূমি অঞ্চলকে যুক্তরাষ্ট্রের রুটির ঝুড়ি বলা হয়? পেইরি। ইউরোপের সর্ষের কলা বলা হয় ইউক্রেনকে। উৎকৃষ্ট পশম প্রদানী মেরি অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক মেষ কোথায় পালন করা হয়? চীনে। আচ্ছা, দুগ্ধজাত চিজ উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? আমেরিকা যুক্তরাষ্ট্র।
কোন দেশের পশু খামারগুলি র্যাঞ্চ নামে পরিচিত? আমেরিকা যুক্তরাষ্ট্রে। কোন দেশের পশু খামারগুলিকে ক্যাটেল স্টেশন বলা হয়? অস্ট্রেলিয়া। দহ কৃষির জন্য কোন মৃত্তিকা আদর্শ? চারনোজেম মৃত্তিকা। মিল্ক অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ভার্গিস কুরিয়ানকে। বিলিয়ন লিটার আইডিয়া বা অপারেশন ফ্লাড ধারণাটি ভার্গিস কুরিয়ানের। ভারতের দুধের বালতি কাকে বলা হয়? হরিয়ানাকে। অপারেশন ফ্লাড প্রকল্পের উদ্দেশ্য কী ছিল? এখানে সবকটি ছিল: দুধ সংগ্রহ, পরিবহন এবং হিমঘরে সংরক্ষণ, দুধ ও দুধজাত দ্রব্যের উৎপাদন বৃদ্ধি, উচ্চমানের পশু খাদ্যের সরবরাহ, সবগুলো হবে। আর্জেন্টিনার ছোট পশু খামারগুলিকে বলা হয় চাকরাস। হ্যান্ডিং এবং র্যাঞ্চিং কথাটি কিসের সঙ্গে যুক্ত? বাণিজ্যিক পশুচারণ। মৎস্য কী ধরনের সম্পদ? পূরণশীল। প্ল্যাঙ্কটন শব্দটির অর্থ হলো ঘুরে বেড়ানো। আচ্ছা, লাইট কমে গেছে চার্জ, এখান পর্যন্ত আজকে রইল। পরবর্তী প্রশ্ন পরের ভিডিওতে আলোচনা করব। চলো।